ভাই আজকে 30,000 টাকার ওয়াশিং মেশিন দিব মাত্র 24,900 টাকা। সারা মাস চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা। পাইকারি রেটে এক পিস পণ্য আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি সারা বাংলাদেশে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চ্যানেলের নাম বলার কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি, যদি কেউ বলে যে আমরা Sayed Official চ্যানেল থেকে আসছি, তাদের জন্য ইনশাল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা যায় আমি করে দিব ইনশাল্লাহ। বাজেট বেশি হলেও একটা প্রিমিয়াম জিনিস কেনার জন্য যাতে করে লাইফ টাইম এটা ইউজ করা যায়, সেমনইভাবে হায়ারও এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে দিয়েছে।
হুম হুম।
এই ওয়াশিং মেশিনটা এমন যে কোম্পানি ক্লেম করতেছে যে এর পাশে যদি বাচ্চা ঘুমায় বাচ্চার ঘুম ভাঙবে না, প্লাস ডেকোরেশন রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা হায়ারের এই ওয়াশিং মেশিনটা পাবেন। আর সবগুলো সার্ভিস কিন্তু আপনি বাসায় বসে থেকে পাবেন।
হুম হুম।
যে আপনার কোনো সার্ভিস দরকার হয়েছে বা মেশিন চলতেছে না, আপনার মেশিনটা নিয়ে যেতে হবে না খুলে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আর সারা বাংলাদেশে ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, আপনি টপ লোডিং নেন বা ফ্রন্ট লোডিং নেন।
দর্শক যারা শীতকে সামনে রেখে এই মুহূর্তে ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি। আমরা ঠিক এই মুহূর্তে আছি নাসির ভাইয়ের Barakah E Mart-এ, আর এখানে কিন্তু শীত উপলক্ষে প্রত্যেকটা ওয়াশিং মেশিনে ধামাকা ডিসকাউন্ট চলছে। তো এই মুহূর্তে Barakah E Mart থেকে আমার সাথে আছেন নাসির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। ওয়াশিং মেশিনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি
ভাইয়া কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ভাই আজকে 30,000 টাকার ওয়াশিং মেশিন দিব মাত্র 24,900 টাকায়।
30,000 টাকার ওয়াশিং মেশিন মাত্র 24,900 টাকা।
24,900 টাকায় দিব। জি ভাই।
আচ্ছা, এটা অটোমেটিক নাকি সেমি অটোমেটিক?
জি, এটা হলো আপনার অটোমেটিক হবে, এমনকি আপনার সারা মাস চালাবেন, বিদ্যুৎ বিল আসবে মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা সারা মাস।
মাত্র 180 টাকায় সারা মাস চালাইতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ওয়াশিং মেশিনের প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। যারা আমাদের সাথে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে একদম শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি, কারণ শীত উপলক্ষে ওয়াশিং মেশিনের দাম কিন্তু অনেকটাই কমে গেছে এবং অনেক ডিসকাউন্ট চলছে এই মুহূর্তে Barakah E Mart-এ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেই বুঝতে পারবেন। ভাই আপনার লোকেশন একটু বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হলো হাজীপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে, যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটে তৃতীয় তলায়। বারবার বলে দিই, আমাদের শোরুমটা কিন্তু নিচতলায় না, আমরা যেহেতু পাইকারি সেল করি, আমাদের শোরুমটা যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। অনেকেই নিচতলা যে প্রতারণার শিকার হন, আপনারা একটু ভালো করে লোকেশনটা দেখে তারপরে চলে আসবেন ইনশাল্লাহ।
জি রাইট।
ভাই তাহলে আমরা প্রথমে কোন ওয়াশিং মেশিন থেকে শুরু করব?
যে আমাদের কাছে ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং দুটোটাই অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
আমরা যেহেতু আজকে বেস্ট একটা প্রাইস থেকে শুরু করবো, তাহলে আমরা টপ লোডিং থেকে শুরু করি। হায়ারের 7 কেজির ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন, এটা ফোল্ডেড আর কি আপনার যে ড্রয়ারটা আছে, প্লাস হলো আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে 10 বছরের মোটর গ্যারান্টি, 2 বছরের পার্টস এবং 2 বছরের সার্ভিস আপনার পেয়ে যাবেন এটা থেকে।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা মার্কেটের এমআরপি আছে 2000 আপনার হলো 29,990 টাকার মতো। আফটার ডিসকাউন্টে তারা যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করে মোটামুটি আপনার 28,405 টাকার মতো, কিন্তু আফটার ডিসকাউন্টে পাবেন আমাদের কাছ থেকে বেস্ট একটা, কারণ আমরা সর্বদাই পাইকারি রেটে এক পিস পণ্য আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
7 কেজির প্রাইস রাখতেছি আমরা মাত্র 24,900 টাকা।
মাত্র 24,900 টাকা আপনি 7 কেজি নিতে পারবেন।
জি, 7 কেজির ওয়াশিং মেশিনটা নিতে পারবেন মাত্র 24,900 টাকা, এমনকি সারা বাংলাদেশে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি।
তারপর ভাই কোনটা আছে?
তারপরে আমাদের খুব ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা স্টক করতেই পারি না, কারণ হলো এই প্রোডাক্টটা সবার চাহিদা সম্পূর্ণ 8 কেজির, যেহেতু মিডিয়াম সাইজ। আর এখান থেকে কিন্তু আপনার হাইড্রোলিক ডোর শুরু হয়েছে, আর সবগুলোই আপনি এটা পেয়ে যাবেন।
হুম
আর নতুনটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ইউজার এক্সপিরিয়েন্স যে ইউআই ডিজাইন, এটা কিন্তু চেঞ্জ হয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
8 কেজির ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকায় আপনি 8 কেজির চমৎকার ওয়াশিং মেশিনটা কিনতে পারবেন।
জি জি।
এটা কত টাকার ওয়াশিং মেশিন, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো আপনার 34,900 টাকা। আফটার ডিসকাউন্টে খুচরা শোরুমে বিক্রি করে 33,155 টাকা।
হুম হুম
কিন্তু আপনি যেহেতু পাইকারি শোরুমে আসছেন, পাইকারি শোরুমে এক পিস পণ্য পাইকারি দামে পাবেন মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা আপনি চমৎকার ওয়াশিং মেশিনটা কিন্তু পারচেস করতে পারবেন।
জি।
তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপর আছে হলো আমাদের 9 কেজি। 9 কেজিটাও খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, এবং এটাও আপনার সব হায়ার সবগুলো ওয়াশিং মেশিন 7 কেজি পর থেকে 8 কেজি থেকে 12 কেজির মতো যেগুলো টপ লোডিং আছে সবগুলো একটি কালার এবং একটি মডেলই হয়ে থাকে, শুধুমাত্র সাইজে ছোট বড় হয়।
9 কেজি। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু ব্ল্যাক না, অনেকে ভুল করেন, এটা একটা আপনার প্রিমিয়াম সুরমা কালার বলে আর কি, প্রিমিয়াম গ্রে বলে, ঠিক আছে?
আর জি, রাইট, জি
যারা এই কালারটা চিনেন দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
যেটা ফুললি ব্ল্যাক, ওই ব্ল্যাকটা কিন্তু অনেক সময় সাদা হয়ে যায়, ময়লা টয়লা বোঝা যায়, কিন্তু এটা এমন একটা কালার, মানে আপনার সাদাও না আবার ব্ল্যাকও না, যার কারণে মাঝামাঝি অবস্থা থাকলে তো ময়লাটা পড়লে বোঝা যায় না ওইভাবে।
হুম হুম, রাইট, জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমরা 9 কেজির প্রাইস, 9 কেজির প্রাইস রাখতেছি মাত্র 33,500 টাকা। এটা মার্কেটে এমআরপি আছে 39,400 টাকা, ডিসকাউন্টে খুচরা শোরুমে বিক্রি করে 37,440 টাকা।
হুম হুম
আফটার ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 33,500 টাকা।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র 33,500 টাকা।
33,500 টাকা হলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, চ্যানেলের নাম বলার কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি, যদি কেউ বলে যে আমরা Sayed Official চ্যানেল থেকে আসছি, তাদের জন্য ইনশাল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা যায় আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর ভাই কোনটা আছে?
তারপরে আমাদের রয়েছে 10 কেজি। আপনি যদি ছোট কম্বল ধুইতে চান অথবা আপনার ফ্যামিলি মেম্বার বেশি হয়, তারা কিন্তু 10 কেজি ওয়াশিং মেশিনটা নিতে পারেন। আর 10 কেজি ওয়াশিং মেশিনটা আপনি সেম ফিচার পেয়ে যাবেন, যেমন আপনার হিজাব আছে, নর্মাল আছে, ব্ল্যাঙ্কেট ধুইতে পারবেন। এবং কি আপনার এটার ভিতরেও ড্রামগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন যে স্টেনলেস স্টিল ড্রাম এবং বায়োনিক ফিল্টার রয়েছে দুই পাশে দুইটা, এবং এগুলো আপনি খুলেও পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর পিলো শেপ ড্রাম পাচ্ছেন, একদমই প্রিমিয়াম স্টেনলেস স্টিল, আপনার ঝং মরিচা ধরার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
জি
এটার প্রাইস কত রাখছেন তাহলে ভাই?
আমাদের 10 কেজি প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা 10 কেজিটা।
10 কেজি ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। আর হায়ার একটা বিশেষত্ব হলো, দেখতে পাচ্ছেন যে উপরে অনেক কাপড় গন্ধ হয়ে যায় ওয়াশিং মেশিন ওয়াশ করার ফলে, তারা কিন্তু হায়ারের ওয়াশিং মেশিনটা নিতে পারেনি, যে কিন্তু ফাঁকা একটা ফ্যানের সিস্টেমের মতো দেওয়া আছে এই জায়গায়, যে আপনার কাপড়ের যে গন্ধ বা আদার্স এটা কিন্তু আপনার ভিতরে থেকে গন্ধ হবে না কাপড়গুলো আর কি।
হুম। আচ্ছা, ফ্রেশ এয়ার সিস্টেম দেওয়া আছে।
জি, ফ্রেশ এয়ার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, 10 কেজি পরে কোন মডেলটা আছে ভাই?
10 কেজির কাছে আমাদের কাছে, তারপরে হলো 12 কেজিও আছে। 12 কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 12 কেজিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকায় 12 কেজিটা নিতে পারবেন।
12 কেজিটা নিতে পারবেন, রাইট। জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে কোনটা আছে ভাই?
তারপর যারা প্রিমিয়াম কোয়ালিটি ওয়াশিং মেশিন চাচ্ছেন, যে আপনার জামা কাপড় বা ওয়াশটা একটু হেভি লাগবে, এমনকি আপনার দেখা যায় এইগুলোতে যদি আপনি গরম পানির ব্যবস্থা চান, তাহলে আপনার দেখা যায় হাঁড়িতে বা আপনার গিজারে অন্য জায়গায় আপনার গরম করে তারপর কিন্তু এখানে ঢালতে হবে।
হুম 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 হুম।
কিন্তু আপনি যদি একটার ভিতরে থেকে ওই ঝামেলা পছন্দ না করেন, তাহলে আপনি এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন হেভি ওয়াশ তেমনইভাবে এই দুটোটার ভিতরেই কিন্তু আপনার গরম পানির অপশন আছে, ফ্রন্ট লোডিং।
গরম পানির অপশন আছে। আচ্ছা আচ্ছা, জি।
আর আরেকটা বিষয় হলো, যারা প্রিমিয়াম কাস্টমার তারা সবসময় চেষ্টা করে যে একটু বাজেট বেশি হলেও একটা প্রিমিয়াম জিনিস কেনার জন্য, যাতে করে লাইফ টাইম এটা ইউজ করা যায়।
হুম হুম।
সেমনইভাবে হায়ারও এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে দিয়েছে। যতদিন পর্যন্ত আপনার এই কভারটা আছে ততদিন পর্যন্ত আপনার মোটরে গ্যারান্টি পাচ্ছেন ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, লাইফ টাইম মোটর গ্যারান্টি পাচ্ছেন Haier washing মেশিনে।
মোটর গ্যারান্টি পাচ্ছেন ওয়াশিং মেশিনে। জি
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলবেন, এর স্পেসিফিকেশনগুলো কি আছে সেটা একটু বলে দিবেন।
জি, এটার ভিতরে আপনি গরম পানির অপশন পাবেন, দেখতে পাচ্ছেন। আর এই 8 কেজি থেকে ইনভার্টার শুরু হয়েছে। আমি ওইটাই বলছি যে 170 টাকা বা 80 টাকার মতো কাপড় এই বিল আসবে। আর আপনারা যদি ফ্রন্ট লোডিং ইউজ করেন তাহলে এইটার বিল আরও কম আসবে, যেহেতু ইনভার্টার সিরিজে যা যা 100 টাকা বা 120 টাকার মতো আপনি সারা মাস চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
আর এটার ভিতরে সুন্দর প্রিমিয়াম কিছু অপশন দেওয়া আছে আপনার, যাতে করে জিন্স আপনার প্লাস হলো আপনার ওল কাপড় হলে সেইভাবে আপনি মানে প্রত্যেকটা কাপড়ের জন্য আলাদা আলাদাভাবে স্পেসিফিক বা আইটেম দেওয়া আছে, যাতে করে ওইভাবে আপনি ওয়াশটা করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
জি, 8 কেজির প্রাইস আমরা রাখতেছি, এটা মার্কেটের এমআরপি আছে অনেক, যেমন 62,900 টাকা, ডিসকাউন্টে খুচরা শোরুমে বিক্রি করে 59,755 টাকা।
হুম হুম।
কিন্তু আফটার ডিসকাউন্টে পাচ্ছেন যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্যই মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা হলে জি 8 কেজির এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি,
এছাড়াও এই মডেলের ভিতর যারা আরেকটু বড় নিতে চান, 9 কেজি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এইটার ডিজাইনটা 9 কেজির ডিজাইনটা এরকম সেমই হবে, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, হুম হুম।
জি, 9 কেজিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 56,900 টাকা,
মাত্র 56,900 টাকা হলে আপনি 9 কেজিটা কিন্তু নিতে পারবেন।
9 কেজিটা নিতে পারবেন। জি, তারপর আমাদের কাছে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, যে এই প্রোডাক্টে এত পরিমাণ সেল হয়েছে টপ লোডিংয়ের ভিতরে, আমরা হয়তো বা ভাবছিলাম যে 8 কেজিটা হয়তো বা অনেক বেশি সেল হবে, কিন্তু সবারই পছন্দের এটা, কারণ এটা কিন্তু ডিরেক্ট মোশন আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই কোনটা আছে? হুম হুম
এর জন্য দেখা যায় আপনি যখন ওয়াশ করবেন অনেক ওয়াশিং মেশিনে শব্দ হয়, শব্দের কারণে দেখা যায় অনেকে ঘুমও ভেঙে যায়।
হুম হুম।
কিন্তু এই ওয়াশিং মেশিনটা এমন যে কোম্পানি ক্লেম করতেছে যে এর পাশে যদি বাচ্চা ঘুমায় বাচ্চার ঘুম ভাঙবে না, প্লাস ডিরেক্ট মোশন রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা হায়ারের এই ওয়াশিং মেশিনটা, এটা দুইটা মডেল হয় ভাই, একটা হলো আপনার 85% ড্রাই আর একটা হলো 100% ড্রাই।
হুম হুম
দুটোটা দেখতে সিমিলারই, শুধুমাত্র মডেল নাম্বারটা চেঞ্জ এবং আপনার যে ফিচারগুলো আছে ফিচারগুলো সেম, কিন্তু আপনার যেটা 85% ড্রাই সেটা আমরা রাখতেছি মাত্র 66,000 টাকা।
হুম হুম। মাত্র 66,000 টাকায় 85% ড্রাই যেটা এটা।
80% ড্রাইটা নিতে পারবে। জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এছাড়াও যারা 100% ড্রাইটা নিতে চাচ্ছেন, 100% ড্রাইও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 82,900 টাকায়।
মাত্র 82,900 টাকা হলে যেটা 100% ড্রাই, মানে এই সেম ওয়াশিং মেশিন থেকে আপনার কাপড়টা ধোয়াও হবে আবার শুকানো হবে, এটা থেকেই একদম 100% শুকিয়ে বের করবে,
জি, 100% ড্রাই শুকানো হবে। জি, শুধুমাত্র আপনি কাপড় দিবেন, আপনার মন চাবে যখন শেষ হয়ে যাবে বের করবেন, আর সাথে সাথে আয়রন করে গায়ে দিয়ে পরতে পারবেন আর কি।
পড়তে পারবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যারা এই মডেলের ভিতর 12 কেজি নিতে চাচ্ছেন যে ভাই আমার আরেকটু বড় সাইজ দরকার, তারা কিন্তু এই মডেলটার ভিতরে 12 কেজিটা নিতে পারবেন। 12 কেজি সব কিছু সেম, শুধুমাত্র সাইজটা বড়।
মানে সেম মডেল, সব কিছু সেম, সাইজটা বড় হবে। হুম হুম।
12 কেজিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 71,900 টাকায়।
মাত্র 71,900 টাকা 12 কেজি আপনি নিতে পারবেন, ওটাও কিন্তু একটা চমৎকার প্রাইস ছিল।
জি, রাইট।
আচ্ছা, তো আজকে ভাইয়া কালেকশন কি এই পর্যন্তই?
জি, আজকে কালেকশন এই পর্যন্তই, কারণ বরাবরই আমরা হায়ার যেহেতু আফটার সেল সার্ভিসে বেস্ট, এর জন্য আমরা বরাবরই হায়ার নিয়ে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, এখন একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিবেন, কোনটার ওয়ারেন্টি কতদিন আপনারা দিচ্ছেন?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হলো হায়ারের টপ লোডিং যেগুলো ওয়াশিং মেশিন আছে, এগুলো আপনার 10 বছরের মোটর আছে, 2 বছরের পার্টস এবং 2 বছরের সার্ভিস পাবেন। আর সবগুলো সার্ভিস কিন্তু আপনি বাসায় বসে থেকে পাবেন।
হুম হুম।
যে আপনার কোনো সার্ভিস দরকার হয়েছে বা মেশিন চলতেছে না, আপনার মেশিনটা নিয়ে যেতে হবে না খুলে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা
দেখা যায় আপনার বাসায় এসে আপনি কল নাম্বারে 16678 হটলাইন নাম্বারে কল দিবেন, অথবা আমরা যে আপনার ওয়ারেন্টি কার্ড দিব সিরিয়াল নাম্বার মিলিয়ে, এই ওয়ারেন্টি কার্ডে কল দিয়ে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা
আর যারা ফ্রন্ট লোডিং নিতে চাচ্ছেন, ফ্রন্ট লোডিংয়ের ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি বলে দিই। ফ্রন্ট লোডিংয়ে যতদিন পর্যন্ত আপনার এই কভারটা আছে, এই ইটা আছে, সেই পর্যন্ত কিন্তু আপনি লাইফ টাইম, মানে এক কথায় লাইফ টাইম আপনি মোটর গ্যারান্টি পাচ্ছেন এবং 2 বছরের পার্টস পাচ্ছেন এবং 2 বছরের সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর সারা বাংলাদেশে ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, আপনি টপ লোডিং নেন বা ফ্রন্ট লোডিং নেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এখন ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে থেকেও কিনতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি শপ ভিজিট করেন, অবশ্যই আপনারা যদি শপ না চিনেন নাম্বারটা সাথে করে নিয়ে আসবেন। আপনারা হাজিপাড়া, রামপুর আশেপাশে এসে যে কোনো লোকেশনে এসে ফোন দিলে ওনারা আপনাকে রিসিভ করে নেবে।
জি।
ভুল লোকেশনে ভুল শপে চলে গেলে কিন্তু আপনি হয়তো বা এই অফারটা নাও পেতে পারেন। সো যারা রিজনেবল প্রাইসে এই মুহূর্তে ওয়াশিং মেশিন কিনতে চান, তারা চলে আসতে পারেন Barakah E Mart-এ। আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।